কর্নেল রেদওয়ানের ফাঁসি কার্যকর শুরু, বিপদে পড়তে পারে ওয়াকারুজ্জামান। বিস্তারিত দেখতে থাকুন এবং সর্বোচ্চ শেয়ার করুন।
যে গোপন ষড়যন্ত্রে ফেলে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসকে ফাঁসাতে চেয়েছিলেন সামরিক বাহিনীর প্রধানরা, আজ তাদেরকেই সেই চালেই যেন নাস্তানাবুদ করে ছাড়লেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। অবশেষে চূড়ান্ত রায়ের পথে আদালত, কর্নেল রেদওয়ানের ফাঁসি নিশ্চিত। অত্যাধুনিক অস্ত্র হাতে একজন কর্মকর্তা পাখির মতো একের পর এক গুলি করে মানুষ মারছেন তিনি। নিজের দেশের জনগণের উপর এভাবে গুলি চালাতে তার মধ্যে কোনো অপরাধ বোধ কাজ করছে না। সাইকোপ্যাথের মতো ব্লাডশেড প্যাথ তৈরি করতে তিনি অলিগলিতে গুলি চালাচ্ছেন, যেদিকে রাইফেল তাক করছেন সেদিকেই পড়ছে। এই মানুষটির নাম লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম। একসময় যার নির্দেশে রাজধানীর রাজপথে রক্তে ভেসে গিয়েছিল, যার এক ইশারায় ঝরে গিয়েছিল তেইশটি প্রাণ, সেই রেদওয়ান ইসলাম সহ পনেরো সেনা কর্মকর্তা আজ কোথায় আছেন, কেমন আছেন, কি খাচ্ছেন? দামি এসি প্রিজন ভ্যানে চড়ে আদালতে আসলেও তাদের শেষ পরিণতি কী? আজ আমরা সেই লোমহর্ষক অধ্যায়ের বর্তমান চিত্র তুলে ধরব, জানব সেসব কর্মকর্তাদের কারাবাসের আদ্যোপান্ত। তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। ঢাকা সেনানিবাসের বাসা রোডে অবস্থিত একটি তিনতলা ভবন বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এটি এখন বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত একটি স্থান। এটিকে ঘোষণা করা হয়েছে সাবজেল বা বিশেষ কারাগার হিসেবে। এখানেই রাখা হয়েছে আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারির পর এই কর্মকর্তাদের প্রথমে সেনা হেফাজতে নেওয়া হয়। পরবর্তীতে বুধবার আদালতে হাজির করা হলে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোরও নির্দেশ দেন। আদালতের আদেশের পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সবুজ রঙের শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদেরকে এই সাবজেলে নিয়ে যাওয়া হয়। এই সাবজেলটি এখন সম্পূর্ণভাবে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানিয়েছেন, পনেরো জন সেনা কর্মকর্তা সেনানিবাসের বাসা রোডে অবস্থিত এই সাবজেলেই থাকবেন। তাদের দেখভালের সমস্ত দায়িত্ব কারা অধিদপ্তরের। ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার এবং জেলার সার্বক্ষণিক এই সাবজেলটি তদারকি করবেন।